আমার চাচা বাংলাদেশের পক্ষে, দেশের মানচিত্র রক্ষার পক্ষে। বিগত দিনে বিগত সরকার স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে ভারতের এর অনেক নির্যাতনের শিকার হয়েছে এলাকার কৃষক, খেটে খাওয়া মানুষ। আমরা এই নির্যাতন অপমান থেকে বেরিয়ে এসেছি। চব্বিশে স্বৈরাচার যেমন বিদায় করেছি, পঁচিশেও ভারতকে আমরা বিদায় করে দিব। বাংলাদেশ নিয়ে তাদের এই চোখ গলানো আমরা আর সহ্য করব না, কারণ আমরা স্বাধীন রাষ্ট্র। একাত্তরে পাকিস্তানকে যেমন পরাজয় করেছি, চব্বিশে স্বৈরাচার হাসিনাকে যেমন পরাজয় করেছি, ঠিক ভারতকেও সেভাবে পরাজয় করব। চোখে চোখ রেখে কথা বলবো, আমাদের চোখে চোখ রেখে কথা বলার সময় এসেছে।
হ্যাঁ, কি হয়েছিল ভাই বলেন তো?
দুই তিন দিন থেকে সীমান্তে বাংলাদেশ বিজিবি বিএসএফ উত্তেজনা তৈরি হয়েছে। উত্তেজনা তৈরির কারণ হচ্ছে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমান্ত পিল থেকে দেড়শো মিটার বাইরে কাঁটাতারের বেড়া দিয়ে নির্মাণ করতে হবে, কিন্তু সেখানে পঞ্চাশ মিটার বাইরে ওরা নির্মাণ করছিল। বিগত স্বৈরাচারী হাসিনা সরকার আমলে এই বিল পাস হলেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ কার্যক্রম বাধা দেয় এবং বিজিবি বিএসএফ একটা যুদ্ধ যুদ্ধ অবস্থায় পরিণত হয়। সেখানে আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন, আমার এক চাচা হাসতে হাতে দাঁড়িয়েছিল।
থামেন।